জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে রাজ্যপালের মামলার শুনানি আজ। চোপড়াকাণ্ডের তদন্ত কোন পথে? রাজভবনের সামনে শুভেন্দু ধর্ণা নিয়ে মামলার শুনানি। কয়লাকাণ্ডের চার্জ গঠন, হাতরাস দুর্ঘটনার তদন্ত পরিস্থিতি, সংসদের অধিবেশন। গণপিটুনিতে মৃত্যুদণ্ড চায় তৃণমূল সরকার। 5 বছর ধরে রাজভবনে কেন পড়ে বিল, ব্যাখ্যা বোসের। 10 নম্বর জাতীয় সড়কের দায়িত্ব থেকে সরানো হোক রাজ্যকে, গডকরির কাছে দাবি দার্জিলিং সাংসদের। 116 জনের মৃত্যুর পরের দিন সকালে ভোলে বাবার আশ্রমে উত্তরপ্রদেশের পুলিশ গ্রেপ্তার কি শীঘ্রই? আর একটাও সালিশি সভা যেন না বসে, চোপড়ার বিধায়ক হামিদুলকে ফোন করে ধমক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পিটিয়ে মারার মতো ঘটনা বরদাস্ত নয়, কড়া পদক্ষেপ হবে, হুঁশিয়ারি নবান্নের। ঘোষণা হলো ক্ষতিপূরণও। আপনার বদলে জয়রামকে বিরোধী দলনেতা করা উচিত, আগ্রাসী খাড়েকে পাল্টা নিশানা ধনখড়ের। নিট পিজি হবে জুলাই, ফাঁস হওয়ার ঝুঁকি এড়াতে পরীক্ষার 2 ঘন্টা আগে তৈরি করা হবে প্রশ্নপত্র। ভাষণ থামিয়ে হাতরসে পদপিষ্ট হওয়ার ঘটনায় শোক প্রকাশ মোদির, আহতদের চিকিৎসার আশ্বাস। ধর্মপ্রচারের জন্য ছাড়েন গোয়েন্দার চাকরি, হাতরসের সেই ভোলে বাবার সৎসঙ্গে মৃত্যু শতাধিক। 70 লক্ষ টাকা ফেরত দিতে চাই, রেশন বন্টন মামলা জিজ্ঞাসাবাদের পরেই বললেন ঋতুপর্ণা সেনগুপ্ত। দাবি ইডি সূত্রের। প্রাথমিকের ওএমআর শিট কোথায়, সিবিআইকে হার্ডডিস্কের তথ্য জমা দিতে বলল কলকাতা হাইকোর্ট। গতকাল মঙ্গলবার সংসদের জবাবি ভাষণ মোদী, বিরোধীদের আক্রমণের মোকাবিলা কিভাবে নজর সব পক্ষে। 35 দিনে 47টি এফআইআর, তাও আবার একই রকম, যথেষ্ট সন্দেহের বললেন বিচারপতি সিনহা। মামলার জরিমানার অর্থ হাইকোর্ট কাজে লাগাবে কিভাবে, বিশেষ নির্দেশ বিচারপতি সিনহার। জেলে পৌঁছে দিতে যাওয়ার সময় সিআইডি অফিসারকে হুমকি দেন গ্যাংস্টার সুবোধ, আসানসোলে মামলা দায়ের। নন্দীগ্রামের জন্য বড় ঘোষণা নবান্নে, তৈরি হবে আরও দুটি থানা। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গতকাল মঙ্গলবার কলকাতা হাইকোর্টে তিনি ওই মামলা দায়ের করেছেন। আজ বুধবার বিচারপতি কৃষ্ণ রাওয়ের বেঞ্চে এই মামলাটির শুনানি রয়েছে। রাজ্যপালের বক্তব্য, সম্প্রতি মুখ্যমন্ত্রী তার সম্পর্কে কিছু আপত্তিকর মন্তব্য করেছেন, যার ফলে মানহানি হয়েছে। আজ আদালত কি নির্দেশ দেয় সেই দিকে নজর থাকবে। চোপড়াকাণ্ডে গণপিটুনির ঘটনায় ক্ষত মেরামত নেমেছেন তৃণমূল নেতৃত্ব। উত্তর দিনাজপুর জেলায় তৃণমূল নেতৃত্বের তরফে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানকে শোকজ করা হয়েছে। তৃণমূল সূত্রের খবর, দলের এক শীর্ষ নেতার নির্দেশে চোপড়া বিধায়ককে শোকজের চিঠি পাঠানো হয়েছে।
এমনকি কি মর্মে চিঠি পাঠাতে হবে তাও বলে দেওয়া হয়েছে। অন্যদিকে গণপিটুনি কাণ্ডে নির্যাতিতদের সঙ্গে দেখা করতে গতকাল মঙ্গলবার চোপড়ায় যাওয়ার কথা ছিল রাজ্যপাল বোসের। তবে তিনি শিলিগুড়ি থেকে ফিরে যান। দিল্লি ফেরার বিমান ধরার আগে রাজ্যপাল জানান, নির্যাতিতরা তার সঙ্গে দেখা করতে চায় না, তাই ফিরে যাচ্ছেন তিনি। চোপড়ার গণপিটুনি কাণ্ডে গ্রেপ্তার হয়েছে স্থানীয় তৃণমূল নেতা তাজেমুল ইসলাম ওরফে জেসিবি। তবে এখনও সন্ত্রাস অব্যাহত। চোপড়া থানা এলাকা লক্ষ্মীপুরের অভিযোগ, জেসিবি পুলিশি হেফাজতে থাকলেও এলাকার মানুষকে ক্রমাগত ধমকাচ্ছেন তার ভাই এবং সাগরেদরা, এমনটাই দাবি তুলছেন স্থানীয় বিরোধী নেতারা। আজ নজর থাকবে চোপড়া কাণ্ডের তদন্তের দিকে। ভোট পরবর্তী হিংসার ঘটনায় আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চাই হাইকোর্টের দ্বারস্থ হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও ওই কর্মসূচির দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। প্রথমে সেখানে অনুমতি না দিলেও পরে রাজ্য জানায় রাজভবনের সামনে কর্মসূচি করতে পারবেন না বিরোধী দলনেতা। গত রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান থাকায় কর্মসূচি করতে চায়নি বিজেপি। রাজ্যের কাছে বিকল্প দিন জানতে চায় আদালত। এই অবস্থায় নতুন দিন নিয়ে রাজ্য আবার সময় চায়। এই নিয়ে আজ বিচারপতি অমৃতা সিংহের বেঞ্চে আবার মামলার শুনানি রয়েছে। আদালতের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে আসানসোলে বিশেষ সিবিআই আদালতে কয়লাকাণ্ডের অতিরিক্ত চার্জশিট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আজ এই মামলার শুনানির সম্ভাবনা। আগের শুনানিতে বিচারক রাকেশ চক্রবর্তী ভৎসনার মুখে পড়েছিল সিবিআই। কয়লা মামলার তদন্তের গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন তোলে আদালত। এমনকি সিবিআইয়ের আইনজীবীর কাছে জানতে যাওয়া হয়, গত 10 বছরে এমন একটি মামলা রয়েছে যা তদন্ত শেষ করে ফেলেছে ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আজ রয়েছে চার্জ গঠন। শিরোনামে আবারও উত্তরপ্রদেশের হাথরাস কাণ্ড। এক ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে শতাধিক পুণ্যার্থীর মৃত্যু হয়েছে সেখানে। হাথরাসের ঘটনায় শোক প্রকাশ করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এছাড়াও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ অনেকেই এক্স হ্যান্ডেলে পোস্ট করে ওই ঘটনার মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রীর দপ্তর। হাথরসের ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। আলোচনা তৈরি হয়েছে এই বিপর্যয়ের কারণে। পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় আয়োজক সৎসঙ্গ কমিটিকে দায়ী করছেন অনেকেই। অনেকে প্রশাসনের দিকে আঙুল তুলছে, আবারও অনেকের দাবি আগত ভক্তদের হুড়োহুড়ির কারণে এমনটাই ঘটেছে। হাথরসের ঘটনায় ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। সেই কমিটির নেতৃত্বে থাকবেন আগ্রার অতিরিক্ত ডিজিপি। আজ হাথরসের দুর্ঘটনার তদন্ত ও পরিস্থিতির দিকে নজর থাকবে। আজই শেষ হচ্ছে সংসদের অধিবেশন। গতকালও সংসদের দুই সভায় বিভিন্ন বিষয়ে সরকার পক্ষকে কোণঠাসা করার চেষ্টা করেন বিরোধী দলগুলির সাংসদেরা। গতকাল লোকসভার প্রধানমন্ত্রী তার বক্তৃতায় কংগ্রেসের তীব্র সমালোচনা করেন, বালক বুদ্ধি বলে কটাক্ষ করেন রাহুলকে। তবে তার কথায় উঠে আসে পরীক্ষা দুর্নীতি, হাথরসের প্রসঙ্গেও। আজ অধিবেশনের শেষ দিনে সংসদের দিকে নজর থাকবে। প্রশ্ন ফাঁসের ঝুঁকি এড়াতে অভূতপূর্ব বন্দোবস্ত হচ্ছে নিট পিজিতে। পরীক্ষার মাত্র 2 ঘন্টা আগে তৈরি হবে প্রশ্নপত্র।
কেন্দ্রীয় সরকার এবং NB the National Board of এডুকেশনের সূত্রে এই খবর জানা গিয়েছে। গতকাল মঙ্গলবার চলতি মাসে নিট পিজির আয়োজন হবে বলে কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত ওই খবর জানানো হয়েছে। গতকাল মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিনিধি দলের সঙ্গে সাইবার অপরাধ দমন বিভাগের আধিকারিকদের বৈঠকের পরে প্রশ্ন ফাঁসের সম্ভাবনা এড়াতে পরীক্ষার 2 ঘন্টা আগে প্রশ্নপত্র তৈরির সিদ্ধান্ত হয়েছে বলে ওই খবরের দাবি। প্রসঙ্গত, গত 23শে জুন স্নাতকোত্তর স্তরের ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নেট পিজি হওয়ার কথা ছিল, কিন্তু আচমকায় 24 ঘন্টা আগে তা স্থগিত হয়ে যায়। জল্পনা শুরু হয় প্রশ্ন ফাঁস হওয়ার কারণে পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছিল। ঘটনাচক্রে নিট পিজির আয়োজক panel the National Board of Examination in Medical Science 21 June পড়ুয়াদের সতর্ক করে একটি বিজ্ঞপ্তি জারি করেছিল। সেখানে বলা হয়েছিল, সমাজ মাধ্যমে কেউ বা কারা প্রশ্ন বিক্রি করার নামে পড়ুয়াদের বোকা বানাতে চাইছেন, তাদের পাতা ফাঁদে কেউ পা দেবেন না। পড়ুয়াদের সেই কথা জানিয়েছিলেন কর্তৃপক্ষ। প্যানেল বোর্ডের বিজ্ঞপ্তিতে বলা হয়, তারা নিট পিজির আগে রুটিন মাফিক নজরদারি চালিয়েছে। সেখান থেকে জানা গিয়েছে, কিছু মানুষ এই পরীক্ষার প্রশ্নের কথা বলে পড়ুয়াদের সঙ্গে প্রতারণা করার চেষ্টা করেছে। নিট দুর্নীতি নিয়ে মুখ খুললেন নরেন্দ্র মোদী, জানালেন যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে যারা খেলা করছেন তাদের ছাড়া হবে না। লাগাতার গ্রেপ্তারি চলছে, কড়া আইন আনা হয়েছে, প্রয়োজনীয় সব পদক্ষেপ করা হচ্ছে। ভাষণ থামিয়ে হাথরসের ঘটনায় শোক প্রকাশ করলেন নরেন্দ্র মোদী। সব রকম সাহায্যের আশ্বাস দিলেন তিনি। জানালেন প্রশাসন উদ্ধার কাজ করছে। সে সময় বিরোধীরা চিৎকার করে বলেন, মণিপুর নিয়ে কিছু বলুন। মোদী বলেন, বালক বুদ্ধিকে সুবুদ্ধি দিক। নাম না করে রাহুলকে খোঁচা দিয়ে নিজের বক্তৃতা শেষ করলেন নরেন্দ্র মোদী। রাজ্যসভায় সোমবার তাদের খুনসুটি দেখেছিল, সংসদের মধ্যে উঠেছিল হাসির রোল, কিন্তু 24 ঘন্টার মধ্যেই আবার অধ্যক্ষ চেয়ারম্যান জগদীপ ধনখড়ের সঙ্গে বিরোধী দলনেতা মাল্লিকার্জুন খাড়গের তরজায় উত্তপ্ত হলো অধিবেশন। এমনকি মেজাজ হারিয়ে একসময় ধনখড় বলে বসলেন, খাড়গের জায়গায় কংগ্রেসের সাংসদ জয়রাম রমেশের বিরোধী দলনেতা হওয়া উচিত ছিল। যদিও সংসদীয় বিধি অনুযায়ী বিরোধী দলের মর্যাদা পাওয়া কংগ্রেসের রাজ্যসভার বিরোধী দলনেতা স্থির করার ক্ষমতা রয়েছে। এক্ষেত্রে চেয়ারম্যান ধনখড় মত প্রকাশের আধিকারিক নন। প্রশ্ন ফাঁস কাণ্ডের ঘটনা নিয়ে আলোচনার দাবিতে বিক্ষোভের সময় খাড়গের সামনে ছেড়ে উঠে আসা ক্ষোভ প্রকাশ করে ধনখড় বলেন, প্রশ্ন ফাঁসের ঘটনা নিয়ে আলোচনার দাবিতে বিক্ষোভের সময় খাড়গের আসন ছেড়ে উঠে আসার ক্ষোভ প্রকাশ করে ধনখড় বলেন, আপনি এভাবে বারবার নেমে এসে চেয়ারকে অসম্মান করতে পারেন না। এদেশের সংসদীয় গণতন্ত্রের ইতিহাস এবং রাজ্যসভার অধিবেশনে কখনোই চেয়ারের প্রতি এতটা অবহেলা করা হয়নি, যদিও আমি সবসময় আপনাকে মর্যাদা দিয়েছি। এরপর কংগ্রেসের জয়রাম বলার জন্য উঠে দাঁড়ালো তার উদ্দেশ্যে ধনখড় বলেন, আপনি এত বুদ্ধিমান, এত প্রতিভাবান যে আপনার অবিলম্বে খাড়গের আসন গ্রহণ করা উচিত। সবচেয়ে বড় বিষয় হলো আপনি তার কাজ করে দিয়েছেন, তাকে অস্বস্তিতে ফেলেছেন। খাড়েগ এ সময় পাশে বসে থাকা কংগ্রেস সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধীর দিকে চেয়ে ধনখড়ের উদ্দেশ্যে বলেন, যিনি আমাকে পদে বসিয়েছেন তিনি এখানে বসে রয়েছেন, আপনি তাকে অসম্মান করছেন। জয়রাম রমেশ আমাকে পদে বসাননি। ক্ষুব্ধ কংগ্রেস সভাপতি এরপরে সরাসরি জাতপাতের বিভাজনের অভিযোগ তোলেন রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে। বলেন, আপনাকে মস্তিষ্কের বর্ণবাদী ব্যবস্থা গেঁথে গিয়েছে, তাই জয়রাম খুব বুদ্ধিমান আর আমি অকর্মণ্য বলে মনে হচ্ছে আপনার। খড়গের এই মন্তব্যে তার দলিত আত্মপরিচয় উল্লেখ করতে চেয়েছেন বলে কংগ্রেসের একটি সূত্রের খবর। নতুন করে রাজ্যের বিভিন্ন প্রান্তে গণপিটুনির ঘটনা ঘটতে শুরু করার পরেই 5 বছরের পুরনো একটি বিল ফের আলোচনায় চলে আসে। রাজ্য বিধানসভায় পাশ হওয়া গণপিটুনিতে মৃত্যুদণ্ডের সাজার বিলের রাজ্যপাল সিপি আনন্দ বোস সই না করায় তা এখনও আইনে পরিণত করা যায়নি বলে জানিয়েছেন রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে গতকাল মঙ্গলবার এক্স হ্যান্ডেল পোস্টে প্রশ্নোত্তরের আকারে সেই অভিযোগের জবাব দিলেন রাজ্যপাল বোস। রাজ্যপাল জানিয়েছে, the West Bengal Prevention of Lynching Bill 2019 রাজ্য বিধানসভায় পাশ হয়েছিল। ওই বছরে 30শে আগস্ট 4 সেপ্টেম্বর অনুমোদনের জন্য রাজ্য সরকার সেটি রাজভবনে পাঠিয়েছিল। রাজ্যপাল লিখেছেন, বিলটির বিষয়ে রাজ্য সরকারের কাছে কিছু ব্যাখ্যা চেয়ে পাঠিয়েছিলাম আমি, সেই ব্যাখ্যা এখনও মেলেনি। 2021 সালে 15 ডিসেম্বর থেকে সেই ব্যাখ্যা বকেয়া পড়ে আছে। তৎকালীন রাজ্য বিধানসভার বিরোধী পক্ষ কংগ্রেস এবং বামেরা বিলের কিছু বিষয় সংশোধনের দাবি তুলেছিলেন বলে জানান রাজ্যপাল। তার কথায় বিলের খসড়ার সর্বোচ্চ সাজা হিসেবে মৃত্যুদণ্ডের কথা ছিল না, কিন্তু বিধানসভায় পাশ হওয়া বিলে তা ছিল। এটা তো নিছক মুদ্রণ প্রদান হতে পারে না। 2022 সালের রাজ্য বিধানসভায় বিতর্ক পর্বে রাজভবনে পড়ে থাকা 22টি বিলের তালিকাতেও গণপিটুনি সংক্রান্ত বিলটি ছিল বলে জানিয়েছেন তিনি। কখনো চোর, কখনো ছেলে ধরার সন্দেহ বা কখনো ডাইনি অপবাদে গণপিটুনির ঘটনা এ রাজ্যে প্রায়শ শোনা যায়। সেসব রুখতে 2019 সালে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিল এনেছিল, যেটা 2019 সালে পাশ হয়ে গিয়েছিল। সেই বছরের আগস্ট মাসেই সেই বিলে গণপিটুনিতে মৃত্যু হলে অভিযুক্তদের মৃত্যুদণ্ড চেয়েছিল মমতা, কিন্তু 5 বছর কেটে গেলেও সেই বিল আইনে পরিণত হয়নি, আটকে রয়েছে লাল ফিতের ফাঁসে। প্রসঙ্গত, 1 জুলাই থেকে দেশ জুড়ে যে নয়া ফৌজদারি আইন চালু হয়েছে তাতেও সর্বোচ্চ সাজা হিসেবে মৃত্যুদণ্ডের কথাই বলা হয়েছে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.